বন্ধুরা চলে আসলাম আমরা সর্ষের বাগানে, আপনারা সঙ্গে থাকুন।
এ মাটির
সর্ষের ক্ষেত, হ্যালো
তো গাইস হ্যালো
হ্যালো বন্ধুরা, আমরা ঘুরতে এসেছি। দেখুন খাল পার হতে পারছি না, আমরা এপারে দাঁড়িয়ে আছি।
খালের উপর দেখা
আমরা এখন চলে আসলাম সর্ষের বাগানের মধ্যে। আমরা এখন ঘুরে ঘুরে আপনাদের সর্ষে বাগান দেখাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন। কত দূর অবধি দুটো বাগান করেছে, মধ্যেখান থেকে রাস্তা কি সুন্দর। বন্ধুরা দেখুন কত সর্ষে ক্ষেত, কি সুন্দর সর্ষে ক্ষেত, অপূর্ব সর্ষে ক্ষেত। আমরা চলে এসেছি এখন সর্ষে ক্ষেতে, দুর্দান্ত সর্ষের ক্ষেত। দেখুন কি সুন্দর সর্ষে ক্ষেত, অপূর্ব সর্ষে ক্ষেত আমাদের বাড়ির পাশে। দেখুন সবাই চারিদিকে বসে বসে ভিডিও করছে, ভিডিও তুলছে। দেখুন আপনারা সঙ্গে থাকুন, কি সুন্দর সর্ষে বাগান। এই দেখুন কতজন বন্ধুর এসছে, যে যার মতন ঘুরে ঘুরে ভিডিও করছে, আনন্দ করছে। কি সুন্দর দেখুন চারি সাইড থেকে মাটি কেটে তুলেছে। এটা আসলে সর্ষে বাগান নয়, একটা ভেরি, ভেরিটাকে কেটেছে বলে মধ্যে সর্ষে বাগান করে দিয়েছে বর্তমানে। কি সুন্দর অপূর্ব। সবাই এখানে এখন বিকেলবেলা ঘুরতে এসে যে যার মতন ভিডিও করছে। আমরাও ঘুরতে এসেছি, আপনারা সঙ্গে থাকুন, আপনারাও চলে আসবেন আমাদের বাড়ির পাশে সর্ষে বাগানে। বন্ধুরা আমরা সঙ্গে রয়েছি। দেখুন এখন বিকেলবেলা আমরা ঘুরতে বেরিয়েছি বন্ধুরা মিলে।
ভিডিও না
আমি এইভাবে একটু নিজেকে দেখাচ্ছি আপনাদের সামনে।
এই হ্যাঁ
এই দেখুন বসে পড়লাম, আপনারা থাকুন। কত সুন্দর সর্ষে বাগান। বিকেলবেলা বেরিয়েছি আমি, জয়বাবু, পুষ্পেন, আরও লোকজন আছে, কিন্তু এখনও কেউ নেমে আসতে পারেনি। আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন। এই দেখুন আমরা তিন বন্ধু এসছি, পুষ্পেন, জয়বাবু আর আমি। আপনারা সঙ্গে থাকুন। আমি ঘুরে ঘুরে বারবার দেখছি, খুব আনন্দ করেছি।
ভাইরাল হয়ে যাবো দুজনে জায়গাটা।
আপনারা আনন্দ করুন, আপনারা আমাদের সঙ্গে থাকুন বন্ধুরা। Joy, hello Joy, Joy,
Hello,
hello Joy, hello, ভালো লাগছে?
খুব সুন্দর লাগছে জায়গাটা, খুব সুন্দর। আপনার যাদের যার ইচ্ছা হবে আসার, আসবেন আপনারাও।
আচ্ছা
ভাইরাল সর্ষে ক্ষেত। একটু একটু বসো।
বন্ধুরা দেখুন কত সর্ষে ক্ষেত, কি সুন্দর সর্ষে ক্ষেত, অপূর্ব সর্ষে ক্ষেত। আমরা চলে এসেছি এখন সর্ষে ক্ষেতে, দুর্দান্ত সর্ষের ক্ষেত। দেখুন কি সুন্দর সর্ষে ক্ষেত, অপূর্ব সর্ষে ক্ষেত আমাদের বাড়ির পাশে। দেখুন সবাই চারিদিকে, এগুলো দেখতে সুন্দর, কি সুন্দর খরা, এরকম মাটি ফাটে।
এই ছেলেপুলেগুলো এখানে রয়েছে, এরা সব এখানকার বাসিন্দা। এই দেখুন, এ ছেলে তুই ঘোর। এই এদের জমি, এই দেখুন এদের জমি।
তাড়িয়ে দিচ্ছে আমাদেরকে, সেটা বল।
এ আমাদের তাড়ি দিচ্ছে, একটু দাদা দাদা ভাব। এদের এই জমি। হ্যাঁ,
কিন্তু দাদার অভাব মেটাতে পারিনি কাউকে।
কি সুন্দর জায়গায় বাচ্চা কাচ্চা এখানে বিকেলে বসে খেলা করছে। এই দেখুন রাস্তাগুলো কীরকম ফেটে গেছে। এই দেখুন সর্ষে বাগান কি সুন্দর অপূর্ব, আমাদের যেতে ইচ্ছে করছে না। আপনারা পারলে সময় করে চলে আসবেন। এই দেখুন কত বন্ধুরা ফটো তুলছে, কি সুন্দর একটা ঘোরার জায়গা হয়ে গেছে। আমরা এখন বাড়ি ফিরছি। দেখুন ভেরির উপর উঠে পুরো ভেরিটা দূর দূরান্ত থেকে ঘুরিয়ে আপনাদের দেখালাম, কত সুন্দর দূর থেকেও দেখাচ্ছে। আমরা এখন সন্ধ্যা হবে হবে ভাব হয়েছে, আমরা এখন বাড়ি ফিরছি। দেখুন কি সুন্দর দেখাচ্ছে, অনেক লোক এখনো ভেতরে রয়েছে। এই দেখুন বাচ্চাগুলো ভেতরে বসে রয়েছে। ভেরিটা পুরো ভেরিটা দেখিয়ে দিলাম, কি সুন্দর মাটি কেটে উঁচু করেছে। এই দেখুন বিকেলে পড়ন্ত বেলা সূর্য ডুবে গেছে, অপূর্ব সুন্দর। Bye bye.